শিলচরের প্রাক্তন বিধায়িকা বিথিকা দেবের হাত ধরে তারাপুর কালীমোহন রোড সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির মণ্ডপ উদ্বোধন হল শনিবার। এদিন ফিতে কেটে মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবসহ পূজা কমিটির কর্মকর্তারা। এবার সাতচল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে বদ্রীনাথ ধামের আদলে মণ্ডপ তৈরি করার পাশাপাশি ভব্য প্রতিমা নির্মাণের মাধ্যমে শহরবাসী দৃষ্টি আকর্ষণ করেছেন আয়োজকরা। পুজোর তিন দিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি গুণীজন সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা করেছেন কমিটির কর্মকর্তারা। পুজোর দিনগুলো সকলের ভালো ও সুন্দর কাটুক এই কামনা করেছেন পুজো কমিটির কর্মকর্তারা।
কালীমোহন রোড পূজা কমিটির এই প্যান্ডেল ওপেনিং এর মুখ্য অতিথি বিথিকা দেব সহ যারা আমাদের কমিটির সদস্য সদস্যরা আছে, আমরা সমস্ত শিলচর শহর, গ্রাম অঞ্চল, বরাকবাসীকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করছি যে সমস্ত আসামে দুর্গাপূজাটা সুন্দর করে হবে, আমরা সবাই উপভোগ করব। আর আমি মা দুর্গার কাছে কামনা করছি যে সবার উন্নতি হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আর জনসাধারণকে আমি অনুরোধ করব যে পূজার সময় অনেক ভিড় থাকে, পুলিশ প্রশাসনের উপরে অনেক চাপ থাকে, কিন্তু আমার বিশ্বাস যে আমরা সবাই যদি একটু ডিসিপ্লিন মেনটেন করে পূজাটা পালন করি খুবই ভালো হয়। এই আশা রেখে সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি।